আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ময়মনসিংহে দুর্বৃত্তদের দেয়া আগুনে বাসের সাথে পড়ল চালক জুলহাসের নতুন সংসার, দিশেহারা পরিবার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কাণ্ড, ধারণা পুলিশের। দিল্লি থেকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে টিকে থাকতে চান শেখ হাসিনা, বললেন মির্জা ফখরুল। দেশি বিদেশি কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, বললেন প্রেস সচিব। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভোটের কথা থাকলেও এখনও হয়নি তফসিল ঘোষণা। চুয়াডাঙ্গায় স্বামীর চিকিৎসা খরচ জোগাতে নবজাতককে বিক্রির অভিযোগ নিয়ে আলোড়ন। লেনদেনের কথা অস্বীকার শিশুর দায়িত্ব নেয়া পরিবারের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে মারা যাওয়া চালক জুলহাসের বাড়িতে কান্না থামছেই না। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিলেন তিনি। এক বছর আগে বিয়ে করেছিলেন, কিন্তু আগুনে পুড়ল নতুন সংসার। এই ঘটনায় আহত হয়েছেন দুইজন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এই নাশকতা চালিয়েছে বলে প্রাথমিক ধারণা পুলিশের।
জুলহাসের বাড়ি উপজেলার ভালুকজান এলাকায়। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। ঘরে মা, বোন, স্ত্রীর আহার জোগানোর দায়িত্ব তারই ছিল। এক বছর হয় বিয়ে করেছেন। আগুন বিধবা করল স্ত্রী জাকিয়া আক্তারকে।
পরের গাড়ি চালাইতো, যদি গাড়ি কোনো ক্ষয়ক্ষতি হইয়া যায়, এর আমার ভাই আইসে না, কোন শত্রু গো আমার ভাইয়ের সেদিন করে পুইরা মারল।
আমার জামাই একলাই কামাই করে সংসার চালাইতো।
দুটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাসটির সামনে হেঁটে আসে তিনজন। বাসের চতুর্দিকে জানালা দিয়ে প্রথমে দাহ্য পদার্থ ছিটায়, পরে আগুন ধরিয়ে পালিয়ে যায় তারা। দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ে বাসে। ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যায় চালক জুলহাস। গুরুতর আহত হয় ভোরের অপেক্ষায় বাসে বসে থাকা যাত্রী, মা ও ছেলে। ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভালুকজান এলাকায় গভীর রাতে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
বিয়া করছে নতুন এক বছর ধরে, তখন এই বোর্ড আর কি করতি, আর এই মার আর সেটি কি করতি।
এটা সবাই একটা বিচার চাই আর কি এলাকাবাসীর পক্ষ থেকে।
পুলিশের প্রাথমিক ধারণা, নাশকতা চালাতে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে।
বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল এবং গতকালকেও তারা বিভিন্ন জায়গায় মিছিল করেছে।
এটা তাদেরই হয়তোবা কাজ হয়ে থাকতে পারে।
শেখ হাসিনা ভারতে বসে গাড়ি পোড়ানো ও হরতালের ডাক দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র করছে। দেশবিরোধী চক্রান্তের অভিযোগে তাকে আর দেশে ফিরতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, শেখ হাসিনা একজন সন্ত্রাসী, তিনি অস্থিতিশীলতা তৈরি করে আবারও দেশে ফিরতে চান। সাহস থাকলে দেশে ফিরে রাজনীতি করার আহ্বান জানান মির্জা ফখরুল। মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, এদেশে জামায়াতের ভোট নেই, তাই পিআর ও অন্যান্য দাবি তুলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তারা। পরে রোড যুব সংসদ মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন এবং মোহাম্মদপুর ইউনিয়নের গিলাবাড়ি ফেসলাডাঙ্গি বাজারে পৃথক মতবিনিময় সভা করেন।
পোলাপান আছে তাদের দিয়ে গাড়ি ঘোড়াও পুড়েছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পোড়াবে তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর যে দিল্লিতে আরামে বসে থাকবে তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। যে দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করো না।
নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ, সেজন্য দেশে জ্বালাও পোড়াও চালাচ্ছে তারা। কুমিল্লায় এমন অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে 14 গ্রামে কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় তিনি বলেন, ফ্যাসিস্ট রাজনৈতিক দলটি দেশে জ্বালাও পোড়াও চালিয়ে প্রমাণ করছে তাদের নেশাই সন্ত্রাসী কর্মকাণ্ড। তিনি আরও বলেন, ফেব্রুয়ারির প্রথম ভাগে সংসদ নির্বাচন আয়োজনে কোনো শঙ্কা নেই। দেশি বিদেশি কোনো শক্তি এই নির্বাচন বানচাল করতে পারবে না। শফিকুল আলম আরও বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকতে পারে, তবে সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। একটি উৎসব মুখর ও অংশগ্রহণমূলক নির্বাচন চাইছে সবাই। দীর্ঘ ২৮ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আবারও দেখা দিয়েছে অনিশ্চয়তা। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের কথা থাকলেও এখনও তফসিল ঘোষণা করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচন কমিশন প্রস্তুতি সম্পন্নের কথা বললেও শিক্ষার্থীদের মধ্যে রয়েছে শঙ্কা।
সবশেষ ১৯৯৭ সালে অনুষ্ঠিত হয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এরপর কেটে গেছে ২৮ বছর। দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের পর থেকেই আলোচনায় শাকসু। পরবর্তীতে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের কথাও জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে বিলম্ব হওয়ায় আন্দোলনে নামেন শিক্ষার্থীদের একাংশ। ১৩ সদস্যের নির্বাচন কমিশন গঠন করলে সেখান থেকে পদত্যাগ করেন ৪ শিক্ষক। এরপর আর ঘোষণা হয়নি তফসিল। সব মিলিয়ে শাকসু নিয়ে শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে শঙ্কা।
যদি তফসিলটা এই সপ্তাহের মধ্যে ঘোষণা না হয়, প্রার্থীর লিস্টটা এই সপ্তাহের মধ্যে ঘোষণা না হয়, তাহলে আমার শাকসু নির্বাচন হওয়া নিয়ে আমার একটা আশঙ্কা আছে।
ডিসেম্বর ইলেকশন না হলে আপনার ফেব্রুয়ারিতে আপনার জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে। সো সেক্ষেত্রে আমার মনে হয় ইলেকশন না হওয়ার পসিবিলিটি একটু বেশি।
অন্যান্য ছাত্র সংগঠন নির্বাচন নিয়ে প্রস্তুত থাকলেও এখনও লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি দাবি ছাত্রদলের।
আমরা সবাই সবাইকে চিনি, সবাই সবাইকে জানি। আমাদের প্রতিযোগী যে বন্ধুরা আছে, যারা নির্বাচন করার কথা ভাবছেন, সবাই নতুন উদ্যমে কাজ করছে। সবাই সবার জায়গা থেকে শিক্ষার্থীদের কল্যাণ হবে যে কাজগুলোতে, এই ধরনের কাজগুলো কিন্তু নিয়ে আসছেন। তো আমি মনে করি লেভেল প্লেইং ফিল্ডও আছে।
মিনিমাম তো একটা সময় দিতে হবে, সকল দলের সঠিকভাবে কার্যক্রমগুলো পরিচালনা করা উচিত, সবাইকে চেনা উচিত, সাধারণ শিক্ষার্থীদের কে কোন দল করে সেটা জানা উচিত। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এটা এখনো যথেষ্ট নয়।
স্বামীর চিকিৎসা খরচ জোগাতে নবজাতককে আরেক দম্পতির হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে চুয়াডাঙ্গায়। অনেকটা গোপনে শিশুকন্যার পরিচয় বদল হলেও বিনিময়ে লেনদেন নিয়ে উঠেছে অভিযোগ। বিষয়টি জানাজানি হলে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়। যদিও শিশুর দায়িত্ব নেওয়া পরিবারের দাবি, লেনদেন ছাড়াই দায়িত্ব নিয়েছেন তারা।
আমার স্বামী আজ যাতে পুষতেই পারতো, তাহলে তার আমার নিজের সন্তান আমি কেউ কোলে দিতাম না, আর মানুষের কথাও শুনতাম না। আমার কেউ এক গ্লাস পানি দেওয়ার মতো লোক নেই গো।
গত ২৮ অক্টোবর চুয়াডাঙ্গার দর্শনার একটি ক্লিনিকে তৃতীয় সন্তান হিসেবে কন্যা শিশুর জন্ম দেন ইসমতারা খাতুন ও মিকাইল হোসেন দম্পতি। আকন্দবাড়িয়া আবাসনে বাস করা দম্পতি চিকিৎসা খরচ জোগাতে সেদিনই কন্যা শিশুটিকে তুলে দেন আরেক নিঃসন্তান দম্পতির হাতে। বিষয়টি প্রথমে গোপন থাকলেও শিশুকন্যা হস্তান্তর বিনিময় নিয়ে অসন্তোষ ছড়ায়। জানাজানির পর লেনদেন নিয়ে ওঠে অভিযোগ।
আমার স্বামীর জন্য আমার সব কিছু, আমার তো কিনা ক্ষমতা নেই, অত টাকা দামের ওষুধ আমি কি দিয়ে খাবো ভাই? এটা বলছে না আমরা আর পারবো না দিতে। আমার চলানোর মতন কয় দেয়, তো আমি ওই সন্তান ওদের কাছ থেকে নেবো না, যদি না কয় দেয় তাহলে আমার সন্তান আমার আপনারা সবাই মিলে আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দেন।
প্রতিবেশীরা বলছেন, স্বামীর চিকিৎসা খরচ ও অস্ত্রোপচারের ব্যয় মেটাতে তৃতীয় কন্যা সন্তানকে অন্যের হাতে তুলে দিতে বাধ্য হয়েছে দরিদ্র পরিবারটি।
ইসমাতারার স্বামী খুব অসুস্থ, মনে করে সে বাচ্চাটা সিজার করতে পারেনি দেখে মানুষকে দিয়ে দিয়েছে।
অসুস্থ বলে সে বাচ্চা বেশি দিয়েছে।
পরবর্তীতে যেন এই ধরনের ঘটনা আমরা না ঘটে সেই দিকে আমরা সবাই যদি সমাজের সচেতন মহল যদি সচেতন, আমরা যদি একসাথে কাজ করি, আশা করি এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
তবে দায়িত্ব নেওয়া পরিবারটির দাবি, কোনো লেনদেনের প্রসঙ্গ ছিল না, বিনা দাবিতেই হস্তান্তর হয়েছে, সম্পন্ন হয়েছে এফিডেভিটও।